ওরা চুল বাঁধতেছে, চলো যাই ঘুরে আসি উপর থেকে। মাঝে মাঝে ছাদে গিয়ে বসতে ভালোই লাগে না? আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এতক্ষণ কি রিমঝিম বৃষ্টি ছিল, এখন নিমিষেই বৃষ্টিটা শেষ।
তো নিচে আসো, আমাদেরকে একটু শিখাই দাও। আসো।
দেখছো, এসেই শুরু করছে
কাকা তুমি ড্রোন চালাইছো?
ওরা, এসেই শুরু করছে। এই দেখ, এগুলি যেখানে থাকবে একদম ফ্লোর একদম জমে যাবে।
আসো না, ড্রোন উড়াবো। আমাকে হ্যাঁ, আমাকে একটু শিখাই দাও।
আসছি একটু ছাদে ঘুরতে, ছাদে বৃষ্টির পানি
আমাকে বলছে, আমাকে বলছে কি কোথ থেকে আসছো?
একদম
আমাকে বলছে সব আমাকে ভাইয়াকে
চলে যাব কিন্তু এরকম করলে।
কাকা উপরে উঠতাছি,
এই শরীফ,
তুমি নামো, আমি উঠতাছি।
শরীফ আসো।
ভাঙ্গা নামো। এই বাবাকে ডাকি, বাবাকে ডাকি আনবো।
মেয়ে, আকাশটা দেখছো?
বাবু ওদিকে বাবা এদিকে বাবা
দেখো এদিকের আকাশটা উকি মারতেছে রোদ। এখনই মানে মেঘ, এখনই বৃষ্টি। এখন কি শরৎ নাকি শ্রাবণ?
শ্রাবণ? কাকা,
কি দুষ্টামিটা করতেছে ওরা, দেখো, দেখছো?
এই সৈকত কাকা, একটু দাও আমার ড্রোনটা।
আল্লাহ, কাপড়টা ভিজ, কাপড়গুলি ভিজেছে।
কি
এই শরীফ,
মরো
আল্লাহ, এই এই দেখছো? এই ছি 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 ছি, চলে যাবে এখন।
আমাকে বলবো, মাকে ডাকতো তো, মামাকে বলতে তুমি।
এই চল মিম জায়গা। এত দুষ্ট বাচ্চা আমার লাইফে দেখিনি। এই আয়াত, বরবটি নিয়ে গেছে কে?
হ্যাঁ,
বরবটিটা কে নিয়ে গেছে?
কোন বলবো
এখানে বরবটি ছিল, এই গেছে।
আমি জানি না,
এখানে বরবটি ছিল তো।
আমি জানি না।
আল্লাহ আল্লাহ, কে নিল? আমি কার?
এটা কি আমাদের গাছ নাকি?
এই যে এখানে মরিচ, আচ্ছা এটাতে মরিচ নাই, দেখি মরিচের জন্য পাঠাইছিলাম যে ইয়াতে দুপুরবেলা, কোনটা থেকে নিছে? আল্লাহ আল্লাহ, মাচাটা পড়ে গেছে আজকের বৃষ্টিতে। ওফ, বাতাস, দক্ষিণা বাতাস, দক্ষিণা দুয়ার।
গাইস অনেক বাতাস।
মিম বসে আছে দেখেন, পা ঝুলাচ্ছে, আর পিচ্চিগুলি দেখেন কি করতেছে। মিম, মেহেদি ফুলের যে কি সেন্ট, হাসনা হেনা আর মেহেদি ফুল কি যে ফ্লেভার। দেখছো নি এগুলি কি করতেছে? আরিস কই? আজকের বাতাসে এই যে মাচাটা পড়ে গেছে।
আজকে বাতাসে
কে ভাঙছে? মাচা পড়ে গেছে।
কোথায়?
এই যে
আরে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হাই হাই রে আল্লাহ, আরিফ আরিফ ইয়া পড়ে গেছে, আমাদের বাগানের অবস্থা খারাপ।
এই মাচা পড়ে গেছে,
কেন বাতাসে?
দেখছো অবস্থা যে খারাপ দেখছো?
জানি না, বাতাসে।
এই বৃষ্টির পানির মধ্যে স্লিপ কাটলে কিন্তু খবর আছে। লুকোচুরি খেলতেছে, কি আনন্দ না? এদেরকে দেখলে সবার মনে হবে যে
সুস্থ মানুষেরা অসুস্থ হয়ে যাবে গা।
শৈশবে ফিরে যেতে। এই দিনগুলো ফিরে পাওয়া বড় কঠিন। কি শান্তি, কি যে বাতাস। তো গাইস, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই দৌড়াদৌড়ি করিও না আরিফ।
দুষ্টামি করতেছে ওরা, বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম সুন্দর সুন্দর ভিডিও যেন দিতে পারি, সাথে থাকবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।